একসাথে সাবধান হবে, সাবধান, একসাথে হবে। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াবে, সাবধান হবে, সাবধান। ডানে ঘুরবে, চলে ঘুরবে, বামে ঘুরবে, বামে ঘুরবে, একসাথে হবে। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াবে, সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াবে, সাবধান হবে, সাবধান। একসাথে প্রথমে উঠাবেন, এক সেকেন্ড হোল্ড করবেন, ঠিক আছে? তারপর নামাবেন, তাহলে একসাথে মিলবে। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াবে, সাবধান হবে, সাবধান। এক সেকেন্ড হোল্ড হচ্ছে না,
তোমার নামটা কি বাবা?
ক্যাডেট মোহাম্মদ ওবায়দুল।
জেলা স্কুল।
জি।
কোন ক্লাসে পড়ো?
9-এ।
তো কতদিন থেকে BNCC করতেছ?
3 বছর।
স্টুডেন্ট কতগুলা
মানে এখন বর্তমানে 7-8 জন।
বর্তমানে? 27 জন। তোমরা কি 5ই আগস্টের পরে বাইরে কোনো প্রোগ্রামে গিয়েছিলে?
বাইরে কোনো প্রোগ্রামে এই যে 16 ডিসেম্বরে গেছিলাম, 26শে মার্চ প্যারেডে নামছিলাম।
এটা তোমার সুবিধা কি?
মানে সুবিধা যেমন এই যে আমরা যে আইএসএসবি যখন পরীক্ষা দিতে যাব তখন এখানে আমাদের এই কোটা আমাদের খুব সাহায্য করবে, মানে লিখিত দিতে হবে না, সরাসরি মৌখিক বা ভাইভাতে আমরা অংশগ্রহণ করতে পারবো। তারপরে একবারে ভাইভাতে যদি আমরা পাশ করতে পারি তাহলে ডাইরেক্ট আমরা ওই আইএসএসবির মূল যে পরীক্ষাটা ওখানে অংশগ্রহণ করতে পারবো।
সপ্তাহে 7 দিনের মধ্যে কয়দিন তোমরা এটা প্র্যাকটিস করো?
2 দিন,
কি কি পারে?
একটা হচ্ছে আপনার সোমবার, একটা বুধবার।
স্কুল থেকে কোনো সুযোগ সুবিধা তোমাদের দেয়?
হ্যাঁ, স্কুল থেকে অনেক ধরনের সুযোগ সুবিধা এই ধরনের, যেমন এই যে যখন ভর্তি আমাদের স্কুলে যখন ভর্তি হয় তখন এই যে BNCC নির্দিষ্ট একটা ফান্ড থাকে, যেমন 75 টাকা, প্রত্যেক স্টুডেন্টকে 75 টাকা দিতে হয়।
কি ধরনের?
আবার BNCC একটা অফিসিয়াল ফান্ড আছে, সেখানে ওই 75 টাকা করে 3000 জনের 75 টাকা করে যে টাকা দেয় সেটা BNCC ফান্ডে গিয়ে একবারে জমা হয়, সেখান থেকে আমরা আমাদের কার্যক্রম চালাই।
ধন্যবাদ।
তারপর নামাবেন, তাহলে একসাথে মিলবে। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াবে, সাবধান হবে, সাবধান। এক সেকেন্ড হোল্ড হচ্ছে না কিন্তু, এক সেকেন্ড হোল্ড হবে। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াবে, সাবধান হবে, সাবধান।